ভারতের মন্দিরের স্থাপত্যে কোলাপুরের খিদিরপুরে কোপেশ্বর মহাদেব মন্দির একটি বিস্ময়। দ্বাদশ শতকের এই শিল্পকর্ম যেমন চোখ ধাঁধিয়ে দেয়, তেমনি এর ভেতরে লুকিয়ে আছে এক পৌরাণিক রহস্য। সাধারণত প্রতিটি শিব মন্দিরের প্রবেশদ্বারে বা মণ্ডপে তার প্রিয় বাহন নন্দী মহারাজের মূর্তি বিরাজিত থাকে, কিন্তু এই মন্দিরে নন্দী নেই। হ্যাঁ বন্ধুরা, এটি এই মন্দিরের সবচেয়ে বড় ব্যতিক্রম। কিন্তু কেন এই ব্যতিক্রম? এর উত্তরে লুকিয়ে আছে মহাদেব এবং দেবী সতীর করুণ কাহিনী। এই মন্দিরের নামেই যার ইঙ্গিত কোপেশ্বর, অর্থাৎ ক্রুদ্ধ ঈশ্বর। মহাদেবের শ্বশুর প্রজাপতি দক্ষ রাজা জামাতা শিবকে পছন্দ করতেন না। একদিন তিনি এক বিশাল যজ্ঞের আয়োজন করেন, কিন্তু নিজ অহংকারের দরুন শিব ও সতীকে সেই যজ্ঞে নিমন্ত্রণ করলেন না। স্বামীর এই চরম অপমান সহ্য করতে না পেরে দেবী সতী সিদ্ধান্ত নিলেন বাবার যজ্ঞ অনুষ্ঠানে তিনি যাবেন। যদিও মহাদেব তাকে যেতে বারণ করেন, কিন্তু সতী বাহন নন্দীর পিঠে চড়ে একাই যাত্রা করলেন। সতী যখন নন্দীর পিঠে চড়ে যজ্ঞস্থলে পৌঁছান, তখন তার বাবা দক্ষ সকলের সামনে শিবের নিন্দা করতে লাগলেন। প্রকাশ্য সভায় স্বামীর এই অপমান সতী আর সহ্য করতে পারলেন না। অপমান, ক্রোধ আর দুঃখে সতী সেই যজ্ঞের অগ্নিকুণ্ডে আত্মাহুতি দিলেন। প্রিয়তমা স্ত্রীর এমন পরিণতির কথা শুনে মহাদেব পাগল হয়ে গেলেন। তার ভয়ঙ্কর রোষের প্রভাবে দক্ষের যজ্ঞস্থল সম্পূর্ণ ধ্বংস হলো। মহাদেবের সেই ভয়ঙ্কর কোপের থেকে জগৎকে রক্ষা করতে স্বয়ং বিষ্ণু ভগবান এগিয়ে এলেন। তিনি শিবকে শান্ত করতে এই স্থানে নিয়ে এলেন। তাই তিনি এখানে কোপেশ্বর নামে পূজিত হন। আর যেহেতু বিষ্ণু তাকে শান্ত করেন, তাই তিনি এখানে ধোপেশ্বর নামে বিরাজমান। আর নন্দী, যখন এই স্থানে শিব রাগান্বিত হয়েছিলেন, তখন নন্দী ছিলেন সতীর সঙ্গে দক্ষের যজ্ঞস্থলে। সে কারণেই শান্ত রূপধারী কোপেশ্বরের পাশে তার প্রিয় বাহন নন্দী অনুপস্থিত। নন্দী রয়েছেন এই মন্দিরের উল্টো দিকে কৃষ্ণা নদীর অন্য পাড়ে।